আমার তো নতুনদের সাথে কাজ করতে বরাবরই খুবই ভালো লাগে। আমরা ফ্যামিলির মতন করেই কাজটা করছি আসলে। একটা জীবনে বাঁচতে গেলে যে কত কমের মধ্যেও ভালো থাকা যায়, এটা আমার একরকম উপলব্ধি আসছে ওই চরে শুটিং করতে। তোমরা গুলা সবাই আর কোনো কিছু ডানে বামে চিন্তা না করিয়া চলে আসো পটু দেখতে। আর জমেলার জন্য আর কিছু চাই না চাই, একটা শীষ মাস্ট।
আপনার সিনেমা পটু আগামী দশ তারিখ মুক্তি পাচ্ছে, কেমন লাগছে?
সিনেমা মুক্তি তো সবসময় আনন্দের বিষয়। আর এটা যেহেতু ঈদে আমার কোনো ছবি জানি, ঈদের একদম পরপরই এই ছবিটা যাচ্ছে এবং এই ছবিটাতে আমাকে খুবই ডিফারেন্ট, মানে আমি একদমই একটা নতুন চরিত্র করেছি, জানি না কতটুকু করতে পেরেছি কিন্তু চেষ্টা করেছি। সো আনন্দটা বেশি। আর এত মানে তরুণ নতুন ট্যালেন্টেড লোকের সাথে, মানে পুরো টিমটাই এত ট্যালেন্ট আসলে, কারণ আমরা পটুতে অনেক নতুন মুখ দেখতে পারবো, লোকাল আর্টিস্ট। সো তাদের এত দুর্দান্ত পারফর্মারের মাঝখানে আসলে যে আমি কতটুকু করতে পেরেছি এটা নিয়ে একটু চিন্তায় আছে, কিন্তু ভালো লাগছে।
অভিনয় জগতে অভিনয় জগতে অনেক দিনের যাত্রা আপনার, এই যাত্রায় যুক্ত হয়েছে নতুন কিছু মুখ, সেক্ষেত্রে পরিচালক নতুন, অভিনেতা ইভন নতুন, মানে চলচ্চিত্রে নতুন বা আফরা নতুন, এই নতুনদের সাথে কাজ করতে করার অভিজ্ঞতা কেমন ছিল?
আমার তো নতুনদের সাথে কাজ করতে বরাবরই খুবই ভালো লাগে, কারণ নতুনরা তো কাজ শুরু করার পরেই না তারা পুরো পুরনো হবে। তো নতুনদের সাথে কাজের অভিজ্ঞতা আমার খুবই ভালো। আর বিশেষ করে ইভান ভাই তো খুবই অমায়িক, আমার ডিরেক্টর যে হুমায়ুন ভাই, আসলে কি এন্ড অফ the day তো we are family না। আফরাও তার জায়গা থেকে যথেষ্ট ভালো কাজ করেছে, তো ভালো, খুবই আমরা ফ্যামিলির মতন করেই কাজটা করছি আসলে, খুবই ভালো অভিজ্ঞতা।
যতটুকু জানি সিনেমার অনেকটা অনেকটা শুটিং হয়েছে রাজশাহীতে এবং র লোকেশনে প্রায় বাইশ দিনের মতো ছিলেন সেখানে। এই যে র লোকেশনে সবকিছুর বাইরে গিয়ে একটানা বাইশ দিন থাকা, এই জায়গার কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
এই জায়গাটা একটা খুব ভালো অভিজ্ঞতা হয়েছে আমার কাছে। ওইখান থেকে চরের থেকে আসার পরে বা চরের থাকাকালীন আমার মনে হয়েছে যে আমরা জীবন থেকে দৈনন্দিন জীবনের অনেক কিছুই বাদ দিতে পারি, কারণ ওখানে আমরা তো চাইলেও পেতাম না, এই কারণে তো আমার একটা বাধ্য হয়ে হতেছে। কিন্তু আসলে কি অনেক কিছু থাকা ছাড়াও কিন্তু জীবন কাটানো সম্ভব। মানে এরকম মনে হচ্ছে যে কত কত মানুষ জীবনে তাদের কোনোদিন এই সমস্ত প্রয়োজনই হচ্ছে না, আর আমরা ছোট ছোট প্রয়োজনের জন্য মাঝে মাঝে উত্তেজিত হয়ে যাই, রেগে যাই, কেঁদে ফেলি, ক্রেভিং হয়, খারাপ কাজ করি হয়তো বা। একটা জীবনে বাঁচতে গেলে যে কত কমের মধ্যেও ভালো থাকা যায়, এটা আমার একরকম উপলব্ধি আসছে ওই চরে শুটিং করতে গিয়ে।
প্রায় নতুন নতুন গল্পে আপনাকে দেখতে পাই, নতুন আঙ্গিকে নতুন নতুন চরিত্র ধারণ করেন, লালন করেন, এবং আমরা সম্প্রতি জানতেও পেরেছি যে আপনি বলেছেন চরিত্র নতুন নতুন চরিত্র অনেকটা আপনার নেশার মতো। হ্যাঁ, সো এই যে নতুন নতুন চরিত্রগুলো সিলেক্ট করার ক্ষেত্রে কি ধরনের ইয়ে ব্যবহার করেন আসলে, কি ভাবনায় কি কাজ করে?
প্রথমে তো চরিত্রটা আসে, তো চরিত্রটা তো পড়লে জানতে পারি যে ওনারা আমাকে ডিরেক্টর, আসলে কি ডিরেক্টরের একটা ভাবনা আসলে আর্টিস্ট পোর্ট্রে করে, হ্যাঁ। তো তখন জানতে চাই যে এই ক্যারেক্টারটা কেমন, তারপর যদি ডিফারেন্ট কিছু দেখি তখন এটা ভালো লাগে, মনে হয় আল্লাহ না তাহলে একটু করি। বুঝি যে চ্যালেঞ্জ হয় মাঝে মাঝে, বা আসলে করতে পারবো কি না, বা অনেকে আমাকে বলে যে আপনাকে এত গ্ল্যামারাস কাজে দেখা যায় মডেলিং এর জায়গায় আপনি কিভাবে এরকমটা করেন। আমি না আসলে চরিত্রটা যখন পাই হুম, আমি ওটাকে মানে ওই রকম মানুষ খোঁজার চেষ্টা করি আসলে, বুঝছেন? যে যেমন আমি এইখানে যে চরিত্রটা করেছি, আমি এই চরিত্রটায় আমার স্পষ্ট মনে আছে যখন আমি জমেলা ক্যারেক্টারটা পেলাম, তারপর থেকে আমি আমার এলাকার একজনের কথা আমার খুব মনে পড়তো। আমার এলাকার এক পাগল, ওর নাম হচ্ছে সকিনা। তা আমি সবসময় সকিনার কথা, ছোটবেলার কথাটা ভাবতাম আর ভাবতাম আচ্ছা জমেলা কি এরকম হতে পারে, জমেলা কি ওরকম হতে পারে। তো এভাবে ভেবে ভেবে করি। আর নতুন চরিত্র করতে ভালো লাগে, কারণ নতুনভাবে নিজেকে চেনা যায়, তো কত কিছু ভাবনার মধ্যে দিয়ে যাওয়া যায়। আর এক আসলে নেশা, নেশা এটা it's it's addiction of course.
একজন মানুষ নানা ক্ষেত্রে তার বিচরণ, অভিনয়ের ক্ষেত্রে তার বৈচিত্র্যতা দিন দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি, সেটা ছোট পর্দা হোক, ওটিটি হোক, কিংবা হচ্ছে মডেলিংয়ের ক্ষেত্রে হোক বা বড় পর্দা হোক, এই যে সবগুলো জিনিসকে একসাথে ব্যালেন্সড করে চলা কতটা চ্যালেঞ্জিং হয়ে যায়?
চ্যালেঞ্জ তো হয়, কিছু কাজ করতে পারি, কিছু কাজ করতে পারি না, কাজের সাথে ক্ল্যাশ হয়। অনেক সময় আমার মনে হয় যে এই কাজটা করতে পারলাম, ওই ভালো কাজটা ছেড়ে দিতে হলো। এটা তো আসলে অংশ, এটা এটার মধ্যে দিয়ে তো আমাদেরকে যেতেই হবে, আমাদের কিছু করার নাই। আর চ্যালেঞ্জিংটা হয়েছে কি যে আসলে আমি তো এটাই আমার প্রফেশন, তো প্রত্যেকটা কাজ করে ব্যাংকে চাকরি করতে গেলে যেমন মানুষের টার্গেট থাকে, নয়টা পাঁচটা ডিউটি করতে হয়, অনেক রকম রিকমেন্ডেশন মানে রিকোয়ারমেন্টস থাকে। আমার ক্ষেত্রে তো আমার এটা এটুকু থাকবে, ওইটুকু তো ব্যালেন্স করতে হবে, না হলে সবসময় তো বলি যে আমরা গ্ল্যামার জগতে কাজ করছি, আমাদের জগতের উপর মানুষের অনেক বেশি ফ্যাসিনেশন। তাহলে একটা দেশের মাত্র এক ভাগ জনগোষ্ঠী যেখানে কাজ করে, এক ভাগও না, তার কম, তারও ডেফিনেটলি কম। তো একটা দেশের একশো ভাগের এক ভাগ যেখানে কাজ করছে, তো সেইটা জায়গায় আসার জন্য সবার যখন এত লোভ লালসা ফেসিনেশন থাকে, তখন তো আমাকে কিছু পরিশ্রম করতেই হবে, এটাই খুবই স্বাভাবিক।
কাজের ব্যাপারে অনেকটা খুঁতখুঁতে স্বভাবের কি আপনি?
না, একদমই না। আমার কাছে কাজগুলো আসেই এরকম, খুঁতখুঁতে না। আমি কিন্তু আবার র্যান্ডম কাজ করে যেতেও না ভালো লাগে না, যে এই যে আসলাম গেলাম বসলাম, এটা ভালো লাগে না, আমি এনজয় করি না আসলে।
কারণ কি জন্য বললাম, কারণ Doyel এর যদি পিছনের কাজগুলো দেখা হয় খুব সিলেক্টিভ কাজ এবং খুব প্রশংসিত চরিত্রগুলো, সেই জায়গা থেকেই প্রশ্নটা করা আসলে কি খুব বেছে শুনে কাজ করা?
না রে, আমি মনে হয় এই তাহলে এই বিষয়ে লাকি যে কাজগুলোই আমার কাছে এভাবে এভাবে আসছে। এবং সব কাজই দেখেন, আমি গত বছর লাল শাড়ি করলাম, লাল শাড়ির কাজ সবাই আমি দেখতেছি এখন এগুলো, যখন তো রিলের যুগ, ছোট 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 রিল ক্লিপ আসতেছে, আমি নিজেই অবাক যে আমার clip two million three million view, আমার আর সুমিতের। আমি কারণ ওইখানে তো দুজন সুপারস্টার ছিল, রাইট? সাইমন সাদিক ভাইয়ের মতন একজন পারফর্মার, অপু বিশ্বাস দিদির মতন একজন, যে ওনারা বাদ দিয়ে আমাদের ক্লিপ আবার কে এরকম, কিন্তু পরে এবং ওই ক্যারেক্টারটাও কত ডিফারেন্ট, কারণ ওইখানে আমার একটা দুইটা আমি খুবই পছন্দের সিন করছি। একসময় যখন মেয়েটাকে নিয়ে যায় তার প্রেমিকের কাছ থেকে, আর তাকে যখন ইনভে সে তার প্রেমিকের বাসায় যায়, আর আমাদের শাহেদ আলী ভাই যখন তাকে দেখে, তো ওটা আমার জন্য ওই সিন দুইটা খুবই টাচি। কিন্তু দেখেন ওখানেও আমাকে তো হতে পারতো না, তখন সবাই মনে করছে এফডিসির ছবি দেখে বুঝি আমাকে একটু ডিফারেন্ট ক্যারেক্টার করবে, কিন্তু আমাকে ওরা ক্যারেক্টারটাও কিন্তু ওরকমই সাজেস্ট করেছে, মানে অফার করেছে আর কি।
আমি যতটুকু দেখেছি লাল শাড়িতে অপু বিশ্বাসের সাথে বা সাইমনের সাথে আপনার যে সিনগুলো আছে সেগুলো দর্শক দারুণভাবে উপভোগ করেছে এবং প্রশংসিত হয়েছেন, একদম ভিন্ন লুকে এসেছেন। এই যে অপুর সাথে কাজ করার অভিজ্ঞতাটা আসলে কি?
তো আমার সাথে খুবই ভালো অভিজ্ঞতা ছিল। উনি তো খুবই my dear মানুষ, আমরা একই অঞ্চলেরও আসলে, উনি বগুড়া আমি রংপুর, আবার ছোটবেলা থেকে ওনাকে টিভি স্ক্রিনে দেখা, উনি এত এত সিনেমা শখানেকের কাছাকাছি সে সিনেমা করছে, তাহলে তার অভিজ্ঞতা কত। সে যে আমাদেরকে সবসময়, আমাদেরও তো দুই একটা ভুল ভ্রান্তি নিশ্চয়ই ছিল কাজের সময়, সেটাকেও সে যেমন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছে, আমরা যখন তাকে কোনো কিছু আবার নিজের থেকে প্রপোজও করেছি সেটাও সে অ্যাকসেপ্ট করেছে। ভালো অভিজ্ঞতা আমার সাথে, খুবই ভালো।
ঈদের সিনেমা দেখা হয়েছে কি?
হ্যাঁ, ঈদের সিনেমা দেখলাম হচ্ছে গিয়ে, আমি সত্যি কথা বলতে আমি দেয়ালের দেশ আর ওমর দেখছি, বাকিগুলো আমার এখনো দেখা হয়নি। কাজল রেখা দেখেছি, এই তো।
দেওয়ালে দেশ নিয়ে নানাভাবে প্রশংসা চারিদিকেই ছড়িয়ে বেড়াচ্ছে। মিশুক মনির প্রথম চলচ্চিত্র, সেখানে রাজ এবং বুবলিকে নতুনভাবে দর্শক দেখতে পেয়েছে। অ্যাজ এ অডিয়েন্স আপনার কেমন লেগেছে?
অসম্ভব। আমি তো সারাদিনই ওদের গান শুনি স্পটিফাইয়ে, আর দুজনকে এত সুন্দর লাগছে, মানে সুন্দর বলতে এত ক্যারেক্টার ওয়াইজ গেছেন তারা, এটা খুব ভালো, খুব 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 ভালো লাগছে। আমার তো এমনিতে এরকম কাজ ভালো লাগে।
আপনি কাজের ধরনটাও ঠিক একই রকম, একদম মিশে যাওয়ার মতো, চিনতেই পারে না এটা আসলে সেলিব্রিটি না একজন সাধারণ মানুষ। আর সেই জায়গা থেকে ওমর কেমন লেগেছে?
ভালো, ওমরেরও সবার পারফরমেন্স ভালো ছিল। আসলে ভালো খারাপ তো আমি বলার কেউ না, কিন্তু যার যেটা আমাদের নাসির ভাই, তারপর যে মেয়েটার নামটা আমি এই মুহূর্তে ভুলে গেলাম, ও আমার সাথে বিটিভিতে একটা কাজ করছিল, পুচকিটা, ও যে এত বড় হয়ে গেছে এটাই তো বুঝে। তো যে সময় আমি সাথে কাজ করেছিলাম ও মানে ফ্রক পরতো, ওকে এত ম্যাচিউর লাগছে, এত সুন্দর লাগছে। আমাদের শিবলু ভাইয়ের ক্যারেক্টারও খুব ভালো, রাজ ভাই তো যথাযথই ভালো, ফজলুর রহমান বাবু ভাইও যথেষ্ট ভালো, মানে ভালো লাগছে আমার। আর এখন দেখেন যদি বলতে চাই অডিয়েন্স অডিয়েন্স এই কথাটা না, আমরা না এত টায়ার্ড হয়ে গেছি যে এটা নিয়ে আর বলতেই পারি না। এটা একেবারেই আপনার অভিরুচি যে আপনি কোনটা দেখবেন কোনটা দেখবেন না।
আর এবার এবার দেখছি যে বাংলা চলচ্চিত্রে একটা অন্য ধরনের মোড় এসছে, নানা ধরনের গল্প নিয়ে ঈদ ঈদ হোক বা ঈদের পরবর্তী সময় হোক পরিচালকরা হাজির হচ্ছেন, নানা ঢঙের গল্প বলছেন এবং আমরা যারা দেখে এসেছি যে দীর্ঘদিন কমার্শিয়াল সিনেমা করছেন তারাও তাদেরকে ভেঙে চুরে গল্প প্রধান চরিত্রগুলো বেছে নিচ্ছেন। আর সেক্ষেত্রে বাংলা চলচ্চিত্রের আগামী ভবিষ্যৎ কেমন দেখেন আসলে?
আমি ভালো দেখি, আমি সবসময় বলছি একটা কথা, আমি খুবই আশাবাদী মানুষ, আমি আশায় বাঁচি, আশায় আমার প্রতিটা দিন প্রতিটা সময় সেকেন্ড আসলে আমি ভাবি যে এই যে এটার পরে এটা করবো, এটার পরে এটা করবো, আমি না ক্যারেক্টারিস্টিকটাই আমার এরকম, বুঝছেন তো? এই জায়গাতে আমি ভালো দেখতে পাই, কারণ না হলে দেখেন এত আমাদের দেশের ছবির বাজেট কত, আমরা যখন বাইরের ছবিগুলো দেখি, এই যে আমরা যে লাপাত্তা লেডিসের কথা বলছি, লাপাত্তা লেডিসও সাত কোটি টাকার বাজেট, কিন্তু এটা ওদের, আর আমাদের দেশে কয়টা ছবি হয়েছে এখন পর্যন্ত? হয়েছে একটা ছবি সাত কোটি টাকা, তা কোনো ডিরেক্টর নিশ্চিন্তভাবে যে তার কোটিখানেক টাকা লাগবে সে এভাবে গল্প ভাবতে পারে? পারে না। এই যে আমাদের ছবি যে বলা হচ্ছে তামিল সিনেমার সাথে উদাহরণ দিচ্ছে অমুক তমুক, না, তামিল সিনেমার বাজেট কত থাকে যেটা আমাদের কাজ কাজ পর্যন্ত এসে পৌঁছানো সেটা আমরা চিন্তাই করতে পারি না। এটা এই জন্য আমি বলবো যে পটু তামিল সিনেমা না, পটু বাংলাদেশের সিনেমা, আমাদের সিনেমা। এবং পুরো ডিরেক্টর, তার টিম, তার দীর্ঘ শ্রমের ফসল হচ্ছে পটু, কারণ সে এইভাবে ফেসিলিটি পায়নি।
তবে পটু যেহেতু মালায়ালাম বা তামিলের সাথে তুলনা করা হচ্ছে, এর মেকিং নিয়ে আসলে মেকিং, গল্প বলার ঢং যেটা মানে অনেকটা,
তার হ্যাঁ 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 তার মানে চিন্তা করেন আমাদের দেশের ডিরেক্টররাও কত রকম ভাবে, তারাও কত রকম ট্যালেন্ট, তারাও এই স্বল্প আয়োজনে তারা কিভাবে নিজেদেরকে রিপ্রেজেন্ট করছে, কারণ তাদের তো পুরোটা সময় রিস্ক নিয়ে কাজটা করতে হয়। তাদের জন্য তো কোনো কিছু, পারফর্মারদের জন্য তো সিকিউর জায়গা আছে, ডিরেক্টরের জন্য বাংলাদেশে কয়টা সিকিউর জায়গা আছে? তাও যারা কিনা সিনেমার ডিরেক্টর, হ্যাঁ সিনেমার ডিরেক্টর তো পুরোটাই নিজের রিস্কের উপর করছে, সে তো বিজ্ঞাপন বানায় নাই, সে তার নিজের একটা আলাদা প্রফেশন আছে, সে মিউজিক ডিরেক্টর, সে তার ওই জায়গার সিগনিফিকেন্ট কাজ ছেড়ে সে আজকে একটা ছবি নির্মাণের জন্য দিনের পর দিন, মাসের পর মাস একটা ছবি বানাতে তার এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। কারণ কি, তার তো ভাবার সময়ও তার ভাবতে হয়, তার সে পয়সা পাবে কোথায়? তার মানে কি আমাদের দেশের মানুষের কি মেধা নাই? অবশ্যই আছে। এটা তো আমি এই ছবি দিয়ে আমি এটা বলতে পারবো, যখন লোকে দেখবে যে লোকেশন কি, পারফর্মারদের এরকম কি, একটা পারফর্মার জল জল করছে, এটা কার credit? It's all credit goes to the human ভাই। তো
হ্যাঁ নিঃসন্দেহে। আপু আরেকটা বিষয় যদি জানতেই চাই, বর্তমানে যারা শিল্পী হয়ে আসছে বা অভিনয়ের সময় সাথে যারা নিজেকে যুক্ত করছে, অনেকে মডেলিং থেকে আসছে বা অনেকে নানান প্রফেশন থেকে এখানে আসছে, আসলে অভিনেত্রী হওয়াটা কি এত সোজা যে যে কোনো প্রফেশন থেকে এখানে শিফট করা যায়?
সোজা কিনা জানি না, কঠিন কিনা সেটাও আসলে জানি না। আমার কাছে মনে হয় প্রত্যেকটা কাজ করার জন্য মানুষের প্যাশন দরকার। একটা ব্যাংকে চাকরি করতে গেলেও কিন্তু আপনি দেখেন তিন বছর চার বছর পর পাঁচ বছর পরে আপনার উত্তরোত্তর উন্নতি হবে। তো অভিনয়ের জায়গাটাও তো তাই, তাই না? এটা একটা অভিজ্ঞতার বিষয়। ধৈর্য তো আসলে আমাদের একটা অনেক বড় জায়গা এইখানে, যে ধৈর্য ছাড়া তো আসলে আমরা কিছুই করতে পারি না। আর যারা আসলে শুটিং করে না তারা স্বাভাবিকভাবেই ধৈর্যশীল হয়ে যায়, এত সময় অপেক্ষা করতে হয়। তো সহজ কিনা জানি না, কঠিন কিনা জানি না, কিন্তু যে যেটা করতে চায় সেই বিষয়ে যদি সে মনোযোগী হয়, সে অবশ্যই সেই বিষয়ে তার সাফল্যটা পায়।
যেহেতু দশ তারিখে পটু মুক্তি পাচ্ছে খুব শীঘ্রই সামনে, আপনার দর্শক বা পটুর যারা দর্শক হয়ে আসবে, নতুন একটা চলচ্চিত্র হয়তো তারা দেখতে পাবে নতুন আঙ্গিকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন একেবারে আপনার নিজস্ব ভাষায়, রংপুরের ভাষায়?
হ্যাঁ, নিজস্ব ভাষায় তো আমি ওইটুকু বলতে পারি যে পটু সিনেমার পক্ষ থেকে আমি জমেলা বলছি। তো আহ তোমরা ওগুলা সবাই আর কোনো কিছু ডানে বামে চিন্তা না করিয়া চলে আসো পটু দেখতে। আর জমেলার জন্য আর কিছু চাই না চাই, একটা শীষ মাস্ট।